ফর্ম ফিল আপ করার মতো আর্থিক স্বাবলম্বী ছিলাম না আমরা।
যেখানে স্বপ্নগুলো থেমে যায় দারিদ্রতার কাছে, সেখানেই শুরু হয় নতুন আশার গল্প। এই গল্প একজন সংগ্রামীর, যে হাল ছাড়েনি।
আমি প্রতিভা তঞ্চঙ্গা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগে পড়াশোনা করছি। অন্যদের মতো বিশ্ববিদ্যালয়ের যুদ্ধের যে কাহিনীটা আমার এতটা সহজ ছিল না। এক বছর তো পরীক্ষা দেওয়া হয় নাই, কারণ ফর্ম ফিল আপ করার মতো আর্থিক স্বাবলম্বী ছিলাম না আমরা। প্রথম বছর পরীক্ষা যখন দিতে পারি নাই, তখন আমি মানসিকভাবে অনেক ভেঙে পড়ি। আমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, ভর্তি হওয়ার পরে আমি আমার বিভাগের শিক্ষকদেরকে আমার সমস্যার কথা জানাই। আমার ডিপার্টমেন্টের একজন শিক্ষক, উনি আমাকে বসুন্ধরা শুভসংঘের কথা বলেন, আমাকে বসুন্ধরা শুভসংঘ বৃত্তির জন্য সিলেক্ট করে এবং একটি সম্মানজনক অ্যামাউন্ট একটা পাই, যেটার মাধ্যমে আমার পুরা মাসের খরচ চলে যায়। আমি হচ্ছে আমার খাওয়া দাওয়ার খরচ বলেন, আমার পড়াশোনার জন্য যে বই খাতা যা যা জিনিস লাগে, আমি সব কিছুই এই টাকার মাধ্যমে কিনতে পারি। আমি নিজে চলতে পারছি, আমার পরিবারকে এখন চিন্তা করতে হয় না যে তাদের মেয়ে কিভাবে এখানে চলছে।
প্রতিটি অসহায় শিক্ষার্থীর পেছনে যখন থাকে বসুন্ধরা শুভসংঘ, তখনই তৈরি হয় সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা আর সফলতার নতুন একটা গল্প।